যদি লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে বাটপারি করে আমি তোমাকে তিনটা এডভাইস দিব। যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি লাইফে একদম আমbmodi যুবকরা যুবকরা যদি তোমারে তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠকক না কেন তিনটা এডভাইস মনে রাখবে জোরে বলো কয়টা এডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমারে কখনো ঠকায় তুমি আগেই বিশ্বাস করবো আমি ঠকি না আমি জিতে গেছি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মিথ্যে কথা মিথ্যে আশ্বাস মিথ্যে ছলনাময় ভালোবাসা নয় ছাঁকা খাইয়া যুবক দেখা হয়ে যায় হ্যাঁ দিন যৌবন কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ছাঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাদিস শোনেন একবার রসুল করিম সাল আলি ওসাল্লামকে একজন সাহেব রসুল্লাহ আপনার উন্মত কি জেনা করতে পারে রসুল বললেন যে হ্যাঁ মিস্টেকলি করে ফেলতে পারে এই গুনাটা হয়ে যেতে পারে ইয়া রসুল আল্লাহ আপনার উন্মত কি সুদ খেতে পারে রসুল বললেন হ্যাঁ মিস্টেকলি খেতে পারে ভুল করে গুনাটা করতেও পারে কিন্তু রসুল বললেন দেখো আমার উন্মত একটা গুনাহ কখনো করতে পারে না একটা গুনাহ যদি কোনো উন্মত করে সেই উন্মত আমার উন্মত থাকবে না সেটা কি যে উন্মত মিথ্যে বলবে সে উন্মত আমার উন্মত হতে পারে না ঠিক কিনা বলে তো যে আপনার সে বাটপাড়ি করছে সে নবীজ উন্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন ইন্নামা ইউসাফ সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব যে ব্যক্তি সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবে কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাকে বলবেন তুমি দাঁড়াও সব মজমা বসা হঠাৎ করে আল্লাহ বলছে তোমার কয়েকজন দাঁড়াও তারা ভয় পেয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সেপশনাল কেন তারা করাচ্ছে আল্লাহ বলবে তোমরা যে ধৈর্য ধারণ করেছো আজকে বিনা হিসেবে জান্নাত চলে যাবে এত আস্তে সুমান আল্লাহ পড়ে কেন রে আর একটু জোরে পড়েন সুমান আল্লাহ তাহলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন নাম্বার ওয়ান অ্যাডভাইস অ্যাডভাইস নাম্বার টু হচ্ছে যখনই ঠকবেন কষ্ট পাবেন আগেই পড়বেন আলহামদুলিল্লাহ এত আস্তে কোনো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শোনো হতাশ হবেন না এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় কি জানেন মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকাবাজ আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় जिंदगी में कभी कभी आगे बढ़ने के लिए एक कदम पीछे भी जाना पड़ता है জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয় ঠিক না বলে মিজানুর রহমান আজহারি বলেছিল আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আমিও সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যুবক ছ্যাঁকা খেয়ে ব্যাঁকা হয়ে যাও না শক্ত হয়ে দাঁড়াও শপথ গ্রহণ করো এস্টাব্লিশ হয়ে দেখাও আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে আগামীকাল সে আফসোস করতে করতে মরবে এজন্য যখন কেউ চিট করবে পরিবার আলহামদুলিল্লাহ পারা যাবে ইনশাআল্লাহ অ্যান্ড লাস্ট অ্যাডভাইস এটা বলে আমি আলোচনা ফিরে যাব। ইনশাআ যদি কখনো তোমাকে কেউ ঠকায় মনে রাখবা যে মানুষকে ঠকায় সে লাইফে সুখ খুঁজে পায় না ঠিক না অনেকে বলে হুজুর যে ঠকায় খুব ভালো থাকে হুজুর বিন্দাস ঘুরে বেড়াচ্ছে কোন টেনশন নাই আরে ভাই হি হ্যাজ এন পিস অফ হি হ্যাজ পিস অফ মাইন্ড হি হ্যাজ পিস অফ হার্ট মানুষকে যখন মানুষ কষ্ট দেয় আল্লাহ তার মানুষের মনে যে প্রশান্তি এটা কেড়ে ফেলে এজন্য যে আপনাকে কষ্ট দিচ্ছে সে আসলে জিতে নাই সে হেরে গেছে জিতছে না হারছে এই সব সময়। যত দুঃখ আসুক যত কষ্ট আসুক সবসময় পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কুমিলা নাওশের মরা কেন তুই বুঝল না ওটা পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া তুমি যদি বিশ্বাস রাখো ভরসা আল্লাহর উপরে করতে পারো অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দিবে তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট আল্লাহ তালা দূর করে দিবে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ যুবক ভাইরা ছাগা খেয়ে বেকা কথা মনে থাকবে তো ইনশাল্লাহ আমি আসছি মোটিভেট করার জন্য আমার কাজই তো এইটা কে আমার শোনেন নাই আমার আমি যখন রাস্তাঘাটে যাই আপনারা বিশ্বাস করবেন না এই যে এদের মতো যুবকগুলো সেদিন রাজশাহীতে আমি থাকি কোথায় কাছে না দূরে অনেক দূরের মানুষ আমি তো কুমিল্লা আসলে মনে হয় যে আমি নিজের জেলায় আসছি এত ভালোবাসে কুমিল্লার মানুষ তো আমি বাইক নিয়ে গেছি বাইরে রাস্তায় শোনেন ভালো করে শুনবেন তো আমি লেখালেই করতেছি যে কি ওয়াশ করা যায় লেখালেই করতেছি হঠাৎ করে একজন যুবক পা ধরে কান্না শুরু করছে আমি নিজেই ভয় পেয়ে গেছি পা ধরে আর ছাড়ে না গ্রামের ভেতরে আমি নিজেও ভয় পেতেছি এই ছেলেটা কে এরকম কাঁদতেছে কেন বলতে আপনি এখানে কি করেন আপনার শুনে আমার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেছে আমি বললাম যুবক আমার কোন কথা তোমার গায়ে লাগছে হুজুর আপনি একটা কথা বলছিলেন যে ভুল মানুষকে আফসোস করা যাবে না হুজুর জীবনে এই মিস্টেকটা আমি করছি তো করার পরে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেছিল মদ গাঁজা খেয়ে অবস্থা খারাপ যে ভালোবাসা মানুষ পাইলাম না কেন জীবন যেমন সব শেষ তা আমি যখন বলছি আফসোস করা যাবে তখন সে এই লাইফটা থেকে আল্লাহর পথে ফিরে আসছে এই জন্য আজকে যে কথাগুলো বলবো এটা শুনে আল্লাহর পথে ফিরে আসতে হবে রাজিয়া ইনশাআল্লাহ